সাইয়্যিদিনা হযরত মূসা পয়গম্বর
সাইয়্যিদিনা হযরত মূসা পয়গম্বর
মালিককে ডাক দিলেন, ও মালিক, কাল কিয়ামতের ময়দানে
মালিককে ডাক দিলেন, ও মালিক, কাল কিয়ামতের ময়দানে
হাসর নাসর হয়ে যাওয়ার পরে যখন জান্নাত দিবা, আমার জান্নাতে প্রত্যেকটা নবীর জন্য জান্নাতে একজন করে বন্ধু থাকবে।
হাসর নাসর হয়ে যাওয়ার পরে যখন জান্নাত দিবা, আমার জান্নাতে প্রত্যেকটা নবীর জন্য জান্নাতে একজন করে বন্ধু থাকবে।
ও মালিক, আমার বড় শখ, বড় জানতে ইচ্ছে হয়, আমার বন্ধুকে থাকবে জান্নাতে, আমার সাথীকে হবে।
আমার বড় শখ, বড় জানতে ইচ্ছে হয়, আমার বন্ধু থাকবে জান্নাতে, আমার সাথী কে হবে?
মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন।
কিভাবে প্রশ্ন করলেন?
কিভাবে প্রশ্ন করলেন?
একমাত্র মুসা পয়গম্বর যিনি দুনিয়ায় থাকতে সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, এই জন্য মুসা পয়গম্বরকে বলা হয় মুসা কালিমুল্লাহ।
মুসা পয়গম্বর যিনি দুনিয়ায় থাকতে সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, মুসা পয়গম্বরকে বলা হয় মুসা কালিমুল্লাহ।
কি? মুসা কালিমুল্লাহ।
কি মুসা কালিমুল্লাহ।
ও মালিক, জানার বড় ইচ্ছে হয়, বড় শখ হইল, জান্নাতে আমার বন্ধু তুমি কাকে বানাইবা?
জানার বড় ইচ্ছে হয়, বড় শখ হইল, জান্নাতে আমার বন্ধু তুমি কাকে বানাইবা?
আল্লাহ জানায়া দিলেন, ও মুসা, অমুক বাজারে একজন কসাই আছে, গোশত ব্যবসায়ী আছে, কাল কিয়ামতে তোমার জান্নাতের পার্শ্ববর্তী হবে, তোমার বন্ধু হবে ওই কসাই।
আল্লাহ জানায়া দিলেন, ও মুসা, বাজারে একজন কসাই আছে, গোশত ব্যবসায়ী আছে, কাল কিয়ামতে তোমার জান্নাতের পার্শ্ববর্তী হবে, তোমার বন্ধু হবে ওই কসাই।
সাধারণত আমরা যেটা জানি, কসাইরা হচ্ছে অনেক ব্যবসার মধ্যে
সাধারণত আমরা যেটা জানি, কসাইরা হচ্ছে অনেক ব্যবসার মধ্যে
একটু ঝামেলা করার চেষ্টা করে এবং তাদেরকে সাধারণত একটু বাঁকা নজরেই দেখা হয়।
একটু ঝামেলা করার চেষ্টা করে এবং তাদেরকে সাধারণত বাঁকা নজরেই দেখা হয়।
মুসা পয়গম্বর ডাক দিয়া বললেন, মালিক, একজন কসাই হবে আমার বন্ধু, আমি তো ভেবেছিলাম কোন বড় পয়গম্বর থাকবে, আল্লাহ তোমার কোন বড় বন্ধু হবে, একজন মাত্র কসাই আমার বন্ধু হবে, বড় জানার শখ, তার কি এমন আমল আছে, ঠিকানাটা জানায়া দেন, আমি তার সাথে যাইয়া সাক্ষাৎ করব।
মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক, একজন কসাই হবে আমার বন্ধু, আমি তো ভেবেছিলাম কোন বড় পয়গম্বর থাকবে, আল্লাহ তোমার বড় বন্ধু হবে, একজন মাত্র কসাই আমার বন্ধু হবে, বড় জানার শখ, তার কি এমন আমল আছে, ঠিকানাটা জানায় দেন, আমি তার সাথে যাই সাক্ষাৎ করব।
আল্লাহ জানায়া দিলেন, অমুক বাজারের কোনারায় যায় দেখো, আমার এক বান্দা গোশত বিক্রি করে কসাই।
আল্লাহ জানায় দিলেন, অমুক বাজারের কোনারায় যায় দেখো, আমার এক বান্দা গোশত বিক্রি করে কসাই।
মুসা পয়গম্বর লোকেশন পাইয়া রওনা হয়ে গেলেন।
মুসা পয়গম্বর লোকেশন পাইয়া রওনা হয়ে গেলেন।
বাজারের কিনারায় সারাদিন অপেক্ষা করলেন একটা কসাই, যিনি সততার তার সাথে ব্যবসা করলেন।
বাজারের কিনারায় সারাদিন অপেক্ষা করলেন একটা কসাই, যিনি সততার তার সাথে ব্যবসা করলেন।
সততার সাথে ব্যবসা করার পরে সারাদিন ব্যবসা শেষ করে সন্ধ্যাবেলায় ওই কসাই ভাই কিছু গোশত নিয়ে রওনা হয়ে গেলেন বাড়ির উদ্দেশ্যে।
সততার সাথে ব্যবসা করার পরে সারাদিন ব্যবসা শেষ করে সন্ধ্যাবেলায় ওই কসাই ভাই কিছু গোশত নিয়ে রওনা হয়ে গেলেন বাড়ির উদ্দেশ্যে।
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন রাখিয়া ওই বান্দার সামনে, কসাইয়ের সামনে উপস্থিত হয়ে গেল।
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন রাখিয়া ওই বান্দার সামনে, কসাইয়ের সামনে উপস্থিত হয়ে গেল।
এ কসাই ভাই, কোথায় যাও?
এ কসাই ভাই, কোথায় যাও?
উত্তর হলো, বাড়ি যাই।
উত্তর হলো বাড়ি যাই।
একজন মুসাফির আছে তোমার বাড়িতে, আজকে মেহমান বানাইবা কিনা?
একজন মুসাফির আছে তোমার বাড়িতে, আজকে মেহমান বানাইবা কিনা?
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন করলেন, একজন মুসাফির আছে তোমার বাড়িতে মেহমান বানাইবা কিনা?
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন করলেন, একজন মুসাফির আছে তোমার বাড়িতে মেহমান বানাইবা কিনা?
আহলান সাহলান, স্বাগতম, আসেন আপনি আমার বাড়িতে আজকে মেহমান।
আহলান সাহলান স্বাগতম, আসেন আপনি আমার বাড়িতে আজকে মেহমান নিয়ে গেছে।
নিয়ে গেছে।
মুসা পয়গম্বরকে দেখায় দিলেন, আপনি এই ঘরে থাকবেন, এখানে আপনি রাত্রি যাপন করবেন।
মুসা পয়গম্বরকে দেখায় দিলেন, আপনি এই ঘরে থাকবেন, এখানে আপনি রাত্রি যাপন করবেন।
এই কথা বলিয়া ওনাকে ঘর দেখাইয়া ব্যক্তি তার নিজের ঘরে চলে গেল।
এই কথা বলিয়া ওনাকে ঘর দেখাইয়া তার নিজের ঘরে চলে গেল।
কিন্তু মুসা পয়গম্বর তো আজকে এখানে ঘুমানোর জন্য আসে নাই, রাত্রি যাপনের জন্য আসে নাই।
কিন্তু মুসা পয়গম্বর তো আজকে এখানে ঘুমানোর জন্য আসে নাই, রাত্রি যাপনের জন্য আসে নাই।
উনি আসছে কাল কিয়ামতে জান্নাতে আমার বন্ধু যে হবে তার আমল কি, কি এমন আমলের পাওয়ারে একজন কসাই আমি মুসা পয়গম্বরের সাথে জান্নাতে যাবে।
উনি আসছে কাল কিয়ামতে জান্নাতে আমার বন্ধু যে হবে তার আমল কি, কি এমন আমলের পাওয়ারে একজন কসাই আমি মুসা পয়গম্বরের সাথে জান্নাতে যাবে।
জলিলুল কদর নবীদের মধ্যে থেকে মুসা পয়গম্বর একজন, আসমানি সহিফা কিতাব পাওয়ানের মধ্যে থেকে মুসা পয়গম্বর একজন।
জলিলুল কদর নবীদের মধ্যে থেকে মুসা পয়গম্বর একজন, আসমানি সহিফা কিতাব পাওয়ানের মধ্যে থেকে মুসা পয়গম্বর একজন।
রাত্র হয়ে গেল, ওই যে দেখলো দরজার কিনারায় দরজার ফাঁকা দিয়া তাকায় দেখে ওই কসাই নিজের হাতে রান্না করলো।
রাত্র হয়ে গেল, দেখলো দরজার কিনারায় দরজার ফাঁকা দিয়া তাকায় দেখে ওই কসাই নিজের হাতে রান্না করলো।
ওই যে বাজার থেকে কিছু বাজার নিয়ে আসছে, সামগ্রী নিয়ে আসছে, এগুলো বাজার রান্না বান্না করার পরে ঘরের কিনারা থেকে ছোট্ট একটা কুটিরের মধ্যে, একটা টুকরির মধ্যে কি যেন ওটা নামায় নিল।
ওই যে বাজার থেকে কিছু বাজার নিয়ে আসছে, সামগ্রী নিয়ে আসছে, এগুলো বাজার রান্না বান্না করার পরে ঘরের কিনারা থেকে ছোট্ট একটা কুটির মধ্যে, একটা টুকরির মধ্যে কি যেন ওটা নামায় নিল।
মুসা পয়গম্বর দূর থেকে দেখতে থাকেন, ওই কসাইটা ওই টুকরি থেকে একটা বৃদ্ধা মহিলাকে কোলে নিয়ে নিল।
মুসা পয়গম্বর দূর থেকে দেখতে থাকেন, ওই কসাইটা ওই টুকরি থেকে একটা বৃদ্ধা মহিলাকে কোলে নিয়ে নিল।
এবার কোলে নেওয়ার পরে সারা দিনের ময়লাগুলো ওই কসাই নিজ হাতে পরিষ্কার করলো।
এবার কোলে নেওয়ার পরে সারা দিনের ময়লাগুলো ওই কসাই নিজ হাতে পরিষ্কার করলো।
তারপরে ওই যে নিজ হাতে রান্না বান্না করছে ওইগুলো এবার ওই বৃদ্ধার মুখে খাওয়ায় দিতে লাগলো।
তারপরে ওই যে নিজ হাতে রান্না বান্না করছে ওইগুলো এবার ওই বৃদ্ধার মুখে খাওয়ায় দিতে লাগলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর দূর থেকে দেখতেছে।
মুসা পয়গম্বর দূর থেকে দেখতেছে।
মুসা পয়গম্বর নজর দিয়ে দেখলো,
মুসা পয়গম্বর নজর দিয়ে দেখলো,
ওই যুবক কসাই যখন তার মাকে খাওয়ায় দেয়, ওই বৃদ্ধা মহিলাকে খাওয়াইতেছে, ওই বৃদ্ধা মহিলা হাত তুলে খায় আর হাত তুলে কি যেন দোয়া করতেছে, মুখ ফুটফুট করে কি যেন বলতে চাচ্ছে, বৃদ্ধ মানুষ জোরে বলতে পারে না।
ওই যুবক কসাই যখন তার মাকে খাওয়ায় দেয়, বৃদ্ধা মহিলাকে খাওয়াইতেছে, ওই বৃদ্ধা মহিলা হাত তুলে খায় আর হাত তুলে কি যেন দোয়া করতেছে, মুখ করে কি যেন বলতে চাচ্ছে, বৃদ্ধ মানুষ জোরে বলতে পারে না।
খাবার দাবার শেষ।
খাবার দাবার শেষ।
এর পরের দিন যখন মুসা পয়গম্বর চলে যাবেন, মুসা পয়গম্বর কসাইকে দাঁড় করালেন, ও ভাই, তোমার সাথে আমার একটু কথা আছে।
এরপরের দিন যখন মুসা পয়গম্বর চলে যাবেন, মুসা পয়গম্বর কসাইকে দাঁড় করালেন, ও ভাই, তোমার সাথে আমার একটু কথা আছে।
বলে, কি কথা?
বলে, কি কথা?
আমি গতকাল রাত্রে তোমাকে দেখলাম তুমি বাজার থেকে আসলা, কিছু রান্না বান্না করে ওই টুকরি থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামায় নিলা, তাকে খাওয়াইলা, সে কি যেন অস্ফুট স্বরে ছোট্ট ছোট্ট গলায় কি যেন বলল ওই মহিলাটাকে, আর ওই মহিলা কি দোয়া করলো।
আমি গতকাল রাত্রে তোমাকে দেখলাম তুমি বাজার থেকে আসলা, কিছু রান্না বান্না করে ওই থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামায় নিলা, তাকে খাওয়াইলা, সে কি যেন অস্ফুট স্বরে ছোট্ট ছোট্ট গলায় কি যেন বলল, ওই মহিলাটাকে, আর ওই মহিলা কি দোয়া করলো।
এবার কসাই ডাক দিয়ে বলেন, ও মুসাফির, তুমি অনেক কিছুই দেখে ফেলেছো।
এবার কসাই ডাক দিয়ে বলেন, ও মুসাফির, তুমি অনেক কিছুই দেখে ফেলেছো।
ওই যে টুকুরের মধ্যে যে বৃদ্ধা মহিলাটা, তিনি আর কেউ নয়, আমাকে নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন যেই মা গর্ভে ধারণ করেছিলেন, ওই গর্ভধারিণী মা হচ্ছেন তিনি।
ওই যে টুকুরের মধ্যে মহিলাটা, তিনি আর কেউ নয়, আমাকে নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন যেই মা গর্ভে ধারণ করেছিলেন, ওই গর্ভধারিণী মা হচ্ছেন তিনি।
সুবহান। বৃদ্ধ হয়ে গেছে তো, মানুষটা ছোট হয়ে গেছে, খাটে রাখা যায় না, এই জন্য ওই সিস্টেম করে সুন্দর করে আমার আম্মা জানকে আমি ওই জায়গায় রাখছি।
বৃদ্ধ হয়ে গেছে তো, মানুষটা ছোট হয়ে গেছে, খাটে রাখা যায় না, এই জন্য ওই সিস্টেম করে সুন্দর করে আমার আম্মা জানকে আমি ওই জায়গায় রাখছি।
আচ্ছা,
আচ্ছা,
আর আমি দেখলাম মুসা পয়গম্বর বলেন, আমি চেয়ে চেয়ে দেখলাম তুমি যখন তাকে খাবার খাওয়াইলা, ওই বৃদ্ধা মহিলা তোমার মা কি যেন হাত তুলে দোয়া করে, আসমানের দিকে হাত তুলে দোয়া করে।
আর আমি দেখলাম মুসা চেয়ে চেয়ে দেখলাম তুমি যখন তাকে খাবার খাওয়াইলা, ওই বৃদ্ধা মহিলা তোমার মা কি যেন হাত তুলে দোয়া করে, আসমানের দিকে হাত তুলে দোয়া করে।
এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলেন, ও মুসাফির, আমার মা আমার জন্য দুইটা দোয়া করে।
এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলেন, ও মুসাফির, আমার মা আমার জন্য দুইটা দোয়া করে।
বলেন কয়টা দোয়া করে?
বলেন কয়টা দোয়া করে?
দুইটা দোয়া করে।
দুইটা দোয়া করে।
একটা দোয়া আমার আল্লাহ কবুল করছে, আমি দুনিয়াতে পাইয়া গেছি।
একটা দোয়া আমার আল্লাহ কবুল করছে, আমি দুনিয়াতে পাইয়া গেছি।
আর একটা দোয়া আমার মা এমন দোয়া করে যে দোয়াটা বলতে আমার বড় লজ্জা লাগে।
আর একটা দোয়া আমার মা এমন দোয়া করে যে দোয়াটা বলতে আমার লজ্জা লাগে।
এই দোয়া কখনো কবুল হওয়ার মতন নয়, কিন্তু যেহেতু আপনি প্রশ্ন করছেন আমি উত্তর দিতেছি।
এই দোয়া কখনো কবুল হওয়ার মতন নয়, কিন্তু যেহেতু আপনি প্রশ্ন করছেন আমি উত্তর দিতেছি।
এক নাম্বার দোয়া আমার মা করে, ও মালিক, আমি বৃদ্ধা হয়ে গেছি, আমি অসুস্থ দুর্বল হয়ে গেছি, আমার সন্তান আমাকে ফালায়া দেয় নাই, আমার সন্তান আমাকে রাখিয়া চলিয়া যায় নাই, আমার সন্তান আমাকে কষ্টে থাকতে দেয় নাই, আমাকে খাওয়ায়া দেয়, আমাকে পরিষ্কার করে দেয়।
এক নাম্বার দোয়া আমার মা করে, ও মালিক, আমি বৃদ্ধা হয়ে গেছি, আমি অসুস্থ দুর্বল হয়ে গেছি, আমার সন্তান আমাকে ফালায়া দেয় নাই, আমার সন্তান আমাকে রাখিয়া চলিয়া যায় নাই, আমার সন্তান আমাকে কষ্টে থাকতে দেয় নাই, আমাকে খাওয়ায়া দেয়, আমাকে পরিষ্কার করে দেয়।
ও মালিক, আমি আমার সন্তানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আমার সন্তানের প্রতি রাজি হয়ে যাও।
ও মালিক, আমি আমার সন্তানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আমার সন্তানের প্রতি রাজি হয়ে যাও।
আমার সন্তান এক নাম্বার দোয়া, আমার সন্তান দুনিয়াতে যেন কোনোদিন বিপদে না পড়ে, কোনো সমস্যা না থাকে।
আমার সন্তান এক নাম্বার দোয়া, আমার সন্তান দুনিয়াতে যেন কোনোদিন বিপদে না পড়ে, কোনো সমস্যা না থাকে।
আমার মা আমার এই দোয়া করে।
আমার মা আমার এই দোয়া করে,
হুজুর মুসাফির, আমার মার এই দোয়াটা আমি হারে হারে টের পাইছি, আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নাই, আমি শান্তিতে দিন যাপন করতেছি।
মুসাফির, আমার মার এই দোয়াটা আমি হারে হারে টের পাইছি, আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নেই, শান্তিতে দিন যাপন করতেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন রেখে দুই নাম্বার দোয়াটা জানতে চাইলেন।
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন রেখে দুই নাম্বার দোয়াটা জানতে চাইলেন।
দুই নাম্বার দোয়া তোমার মা কি করেছিল?
দুই নাম্বার দোয়া তোমার মা কি করেছিল?
ওই ব্যক্তি কসাই জবাব দেয়, হুজুর এই দোয়াটা বলতে বড় লজ্জা লাগে, কিন্তু বলি।
ওই ব্যক্তি কসাই জবাব দেয়, এই দোয়াটা বলতে বড় লজ্জা লাগে, কিন্তু বলি, আমার মা দোয়া করে, ও আল্লাহ, শুনেছি এই জমানার সবচেয়ে বড় পয়গম্বর হচ্ছে মুসা পয়গম্বর, আমি সন্তুষ্ট হইয়া তুমি আল্লাহর কাছে মা হইয়া আমি দোয়া করতেছি, আমার এই সন্তানকে কাল কিয়ামতের ময়দানে মুসা পয়গম্বরের বন্ধু বানাইয়া জান্নাত দিও।
আমার মা দোয়া করে, ও আল্লাহ, শুনেছি এই জমানার সবচেয়ে বড় পয়গম্বর হচ্ছে মুসা পয়গম্বর। আমি সন্তুষ্ট হইয়া তুমি আল্লাহর কাছে মা হইয়া আমি দোয়া করতেছি, আমার এই সন্তানকে কাল কেয়ামতের ময়দানে মুসা পয়গম্বরের বন্ধু বানাইয়া জান্নাত দিও। সুবহান।
সুবহান।
মুসা পয়গম্বর ডাক দিয়া বললেন, এরে কসাই বন্ধু, তোর মার এই দুই নাম্বার দোয়াটাও কবুল হয়ে গেছে।
মুসা পয়গম্বর ডাক কসাই বন্ধু, তোর মার এই দুই নাম্বার কবুল হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলে, আপনি কিভাবে জানলেন দুই নাম্বার দোয়াও কবুল হয়ে গেল?
বলে, আপনি কিভাবে জানলেন দুই নাম্বার দোয়া কবুল হয়ে গেল?
মুসা পয়গম্বর এবার নিজের পরিচয় দিয়া বললেন, রে বন্ধু, আমি এই জমানার সবচাইতে বড় নবী মুসা পয়গম্বর।
মুসা পয়গম্বর এবার নিজের পরিচয় দিয়ে বললেন, রে বন্ধু, আমি এই জমানার সবচাইতে বড় নবী মুসা পয়গম্বর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله العظيم. সকলে ইস্তিগফার করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেননগর আব্বাসিয়া দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে
আব্বাসিয়া দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে
ছেচল্লিশতম
ছেচল্লিশতম
ওয়াজ দুয়ার মাহফিলের
ওয়াজ দোয়ার মাহফিলে
দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজকে প্রথম দিনে
দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজকে প্রথম দিনে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দামি মজলিসে আসার বসার শরিক হওয়ার তৌফিক দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দামি মজলিসে আসার বসার শরীক হওয়ার তৌফিক দান করেছেন।
এই জন্য সকলেই কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলেই কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সময় অল্প, এজন্য অন্যদিকে না যেয়ে আমি ছোট্ট একটি ঘটনা বলেই আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
সময় অল্প, এজন্য অন্যদিকে না যেয়ে আমি ঘটনা বলেই আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামে বলেছেন, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামে বলেছেন, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ বিল ওয়ালিদাইনি ইহসানা।
এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিষয় উল্লেখ করেছেন, আলোচনা করেছেন।
আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিষয় উল্লেখ করেছেন, আলোচনা করেছেন।
দুইটা বিষয় বলার আগে আল্লাহ এমন শব্দ ব্যবহার করেছেন যেই শব্দ আমরা খুব গুরুত্ব সহকারে নেই।
দুইটা বিষয় বলার আগে আল্লাহ এমন শব্দ ব্যবহার করেছেন যেই শব্দ আমরা খুব গুরুত্ব সহকারে নেই।
কাজী সাহেব বিচার করে যখন ফায়সালা দিয়া দেয়, সিদ্ধান্ত হয়ে যায়, এরপরে কোনো কথা থাকে?
কাজী সাহেব বিচার করে যখন ফয়সালা দিয়া দেয়, সিদ্ধান্ত হয়ে যায়, এরপরে কোনো কথা থাকে থাকে না।
থাকে না। কোনো কাজের ফাইনাল ডিসিশন হয়ে গেলে আর কোনো কথা থাকে?
কাজের ফাইনাল ডিসিশন হয়ে গেলে আর কোনো কথা থাকে থাকে না।
থাকে না। আল্লাহ তাআলা পবিত্র কালামে বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা, আপনার রব সিদ্ধান্ত করে দিয়েছে, ফায়সালা করে দিয়েছে, এরপরে আর দ্বিতীয় কোনো কথা নাই।
আল্লাহ তাআলা পবিত্র কালামে বলতেছেন, রব্বুকা, আপনার রব সিদ্ধান্ত করে দিয়েছে, ফায়সালা করে দিয়েছে, এরপরে আর দ্বিতীয় কোনো কথা নাই।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আপনার রব সিদ্ধান্ত দিয়েছে ইবাদত হবে একমাত্র আল্লাহর।
রব সিদ্ধান্ত দিয়েছে ইবাদত হবে একমাত্র ইবাদত কার হবে?
ইবাদত কার হবে? কোন পীরের ইবাদত হবে না, কোন নেতার ইবাদত হবে না, কোন মাজারের ইবাদত হবে না। ইবাদত হবে তো কার? আল্লাহ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নাম্বার, আপনার রব আরেকটা বিষয় সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, আর কোনো কথা নাই, ফায়সালা হয়ে গেছে।
দুই নম্বর, আপনার রব আরেকটা বিষয় সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, আর কোনো কথা নাই, ফায়সালা হয়ে গেছে।
কি ফায়সালা হয়েছে?
কি ফায়সালা হয়েছে?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে উত্তম আচরণ করা।
মা বাবার সাথে উত্তম আচরণ করা, মা বাবার সাথে উত্তম আচরণ
মা বাবার সাথে উত্তম আচরণ করা যদি করতে পারি তাহলে কি হবে, আর যদি না করতে পারি তাহলে কি হবে?
করতে পারি তাহলে কি হবে, আর যদি না করতে পারি তাহলে কি হবে?
সকলেরই জানা আছে আমাদের একটা ঘটনা।
সকলেরই জানা আছে একটা ঘটনা।
সাইয়্যিদিনা হযরত মূসা পয়গম্বর মালিককে ডাক দিলেন, ও মালিক, কাল কিয়ামতের ময়দানে
কিয়ামতের ময়দানে
হাসর নাসর হয়ে যাওয়ার পরে যখন জান্নাত দিবা, আমার জান্নাতে প্রত্যেকটা নবীর জন্য জান্নাতে একজন করে বন্ধু থাকবে।
হাসর নাসর হয়ে যাওয়ার পরে যখন জান্নাত দিবা, আমার জান্নাতে প্রত্যেকটা নবীর জন্য জান্নাতে একজন করে বন্ধু থাকবে।
ও মালিক, আমার বড় শখ, বড় জানতে ইচ্ছে হয়, আমার বন্ধুকে থাকবে জান্নাতে, আমার সাথীকে হবে।
শখ বড় জানতে ইচ্ছে হয়, আমার বন্ধু থাকবে জান্নাতে, আমার সাথী কে হবে?
মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন।
কিভাবে প্রশ্ন করলেন?
কিভাবে প্রশ্ন করলেন?
একমাত্র মুসা পয়গম্বর যিনি দুনিয়ায় থাকতে সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, এই জন্য মুসা পয়গম্বরকে বলা হয় মুসা কালিমুল্লাহ।
মুসা পয়গম্বর যিনি দুনিয়ায় থাকতে সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, মুসা পয়গম্বরকে বলা হয় মুসা কালিমুল্লাহ।
কি? মুসা কালিমুল্লাহ।
কি মুসা কালিমুল্লাহ।
ও মালিক, জানার বড় ইচ্ছে হয়, বড় শখ হইল, জান্নাতে আমার বন্ধু তুমি কাকে বানাইবা?
জানার বড় ইচ্ছে হয়, বড় শখ হইল, জান্নাতে আমার বন্ধু তুমি কাকে বানাইবা?
আল্লাহ জানায়া দিলেন, ও মুসা, অমুক বাজারে একজন কসাই আছে, গোশত ব্যবসায়ী আছে, কাল কিয়ামতে তোমার জান্নাতের পার্শ্ববর্তী হবে, তোমার বন্ধু হবে ওই কসাই।
আল্লাহ জানায়া দিলেন, ও মুসা, অমুক বাজারে একজন কসাই আছে, গোশত ব্যবসায়ী আছে, কাল কিয়ামতে তোমার জান্নাতের পার্শ্ববর্তী হবে, তোমার বন্ধু হবে ওই কসাই।
সাধারণত আমরা যেটা জানি, কসাইরা হচ্ছে অনেক ব্যবসার মধ্যে
সাধারণত আমরা যেটা জানি, কসাইরা হচ্ছে অনেক ব্যবসার মধ্যে
একটু ঝামেলা করার চেষ্টা করে এবং তাদেরকে সাধারণত একটু বাঁকা নজরেই দেখা হয়।
একটু ঝামেলা করার চেষ্টা করে এবং তাদেরকে সাধারণত নজরেই দেখা হয়।
মুসা পয়গম্বর ডাক দিয়া বললেন, মালিক, একজন কসাই হবে আমার বন্ধু, আমি তো ভেবেছিলাম কোন বড় পয়গম্বর থাকবে, আল্লাহ তোমার কোন বড় বন্ধু হবে, একজন মাত্র কসাই আমার বন্ধু হবে, বড় জানার শখ, তার কি এমন আমল আছে, ঠিকানাটা জানায়া দেন, আমি তার সাথে যাইয়া সাক্ষাৎ করব।
মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক, একজন কসাই হবে আমার বন্ধু, আমি তো ভেবেছিলাম কোন বড় পয়গম্বর থাকবে, আল্লাহ তোমার বড় বন্ধু হবে, একজন মাত্র কসাই আমার বন্ধু হবে, বড় জানার শখ, তার কি এমন আমল আছে, ঠিকানাটা জানায় দেন, আমি তার সাথে যাই সাক্ষাৎ করব।
আল্লাহ জানায়া দিলেন, অমুক বাজারের কোনারায় যায় দেখো, আমার এক বান্দা গোশত বিক্রি করে কসাই।
আল্লাহ জানায় দিলেন, অমুক বাজারের কোনারায় যায় দেখো, আমার এক বান্দা গোশত বিক্রি করে কসাই।
মুসা পয়গম্বর লোকেশন পাইয়া রওনা হয়ে গেলেন।
মুসা পয়গম্বর লোকেশন পাইয়া রওনা হয়ে গেলেন।
বাজারের কিনারায় সারাদিন অপেক্ষা করলেন একটা কসাই, যিনি সততার তার সাথে ব্যবসা করলেন।
বাজারের কিনারায় সারাদিন অপেক্ষা করলেন একটা কসাই, যিনি সততার তার সাথে ব্যবসা করলেন।
সততার সাথে ব্যবসা করার পরে সারাদিন ব্যবসা শেষ করে সন্ধ্যাবেলায় ওই কসাই ভাই কিছু গোশত নিয়ে রওনা হয়ে গেলেন বাড়ির উদ্দেশ্যে।
সততার সাথে ব্যবসা করার পরে সারাদিন ব্যবসা শেষ করে সন্ধ্যাবেলায় কসাই ভাই গোশত নিয়ে রওনা হয়ে গেলেন বাড়ির উদ্দেশ্যে।
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন রাখিয়া ওই বান্দার সামনে, কসাইয়ের সামনে উপস্থিত হয়ে গেল।
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন রাখিয়া ওই বান্দার সামনে, কসাইয়ের সামনে উপস্থিত হয়ে গেল।
এ কসাই ভাই, কোথায় যাও?
এ কসাই ভাই, কোথায় যাও?
উত্তর হলো, বাড়ি যাই।
উত্তর হলো বাড়ি যাই।
একজন মুসাফির আছে তোমার বাড়িতে, আজকে মেহমান বানাইবা কিনা?
একজন মুসাফির আছে তোমার বাড়িতে, আজকে মেহমান বানাইবা।
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন করলেন, একজন মুসাফির আছে তোমার বাড়িতে মেহমান বানাইবা কিনা?
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন করলেন, একজন মুসাফির আছে তোমার বাড়িতে মেহমান বানাইবা।
আহলান সাহলান, স্বাগতম, আসেন আপনি আমার বাড়িতে আজকে মেহমান।
আহলান সাহলান, স্বাগতম, আসেন আপনি আমার বাড়িতে আজকে মেহমান নিয়ে গেছে।
নিয়ে গেছে। মুসা পয়গম্বরকে দেখায় দিলেন, আপনি এই ঘরে থাকবেন, এখানে আপনি রাত্রি যাপন করবেন।
মুসা পয়গম্বরকে দেখায় দিলেন, আপনি এই ঘরে থাকবেন, এখানে আপনি রাত্রি যাপন করবেন।
এই কথা বলিয়া ওনাকে ঘর দেখাইয়া ব্যক্তি তার নিজের ঘরে চলে গেল।
এই কথা বলিয়া ওনাকে ঘর দেখাইয়া তার নিজের ঘরে চলে গেল।
কিন্তু মুসা পয়গম্বর তো আজকে এখানে ঘুমানোর জন্য আসে নাই, রাত্রি যাপনের জন্য আসে নাই।
কিন্তু মুসা পয়গম্বর তো আজকে এখানে ঘুমানোর জন্য আসে নাই, রাত্রি যাপনের জন্য আসে নাই।
উনি আসছে কাল কিয়ামতে জান্নাতে আমার বন্ধু যে হবে তার আমল কি?
উনি আসছে কাল কিয়ামতে জান্নাতে আমার বন্ধু যে হবে তার আমল কি, কি এমন আমলের পাওয়ারে একজন কসাই আমি মুসা পয়গম্বরের সাথে জান্নাতে যাবে।
কি এমন আমলের পাওয়ারে একজন কসাই আমি মুসা পয়গম্বরের সাথে জান্নাতে যাবে? জলিলুল কদর নবীদের মধ্যে থেকে মুসা পয়গম্বর একজন, আসমানি সহিফা কিতাব পাওয়ানের মধ্যে থেকে মুসা পয়গম্বর একজন।
জলিলুল কদর নবীদের মধ্যে থেকে মুসা পয়গম্বর একজন, আসমানি সহিফা কিতাব পাওয়ানের মধ্যে থেকে মুসা পয়গম্বর একজন।
রাত্র হয়ে গেল, ওই যে দেখলো দরজার কিনারায় দরজার ফাঁকা দিয়া তাকায় দেখে ওই কসাই নিজের হাতে রান্না করলো।
রাত্র হয়ে গেল, ওই যে দেখলো দরজার কিনারায় দরজার ফাঁকা দিয়া তাকায় দেখে ওই কসাই নিজের হাতে রান্না করলো।
ওই যে বাজার থেকে কিছু বাজার নিয়ে আসছে, সামগ্রী নিয়ে আসছে, এগুলো বাজার রান্না বান্না করার পরে ঘরের কিনারা থেকে ছোট্ট একটা কুটিরের মধ্যে, একটা টুকরির মধ্যে কি যেন ওটা নামায় নিল।
ওই যে বাজার থেকে কিছু বাজার নিয়ে আসছে, সামগ্রী নিয়ে আসছে, এগুলো বাজার রান্না বান্না করার পরে ঘরের কিনারা থেকে ছোট্ট একটা কুটিরের মধ্যে, একটা টুকরির মধ্যে কি যেন ওটা নামায় নিল।
মুসা পয়গম্বর দূর থেকে দেখতে থাকেন, ওই কসাইটা ওই টুকরি থেকে একটা বৃদ্ধা মহিলাকে কোলে নিয়ে নিল।
মুসা পয়গম্বর দূর থেকে দেখতে থাকেন ওই কসাইটা ওই টুকরি থেকে একটা বৃদ্ধা মহিলাকে কোলে নিয়ে নিল।
এবার কোলে নেওয়ার পরে সারা দিনের ময়লাগুলো ওই কসাই নিজ হাতে পরিষ্কার করলো।
এবার কোলে নেওয়ার পরে সারা দিনের ময়লাগুলো ওই কসাই নিজ হাতে পরিষ্কার করলো।
তারপরে ওই যে নিজ হাতে রান্না বান্না করছে ওইগুলো এবার ওই বৃদ্ধার মুখে খাওয়ায় দিতে লাগলো।
তারপরে ওই যে নিজ হাতে রান্না বান্না করছে ওইগুলো এবার ওই বৃদ্ধার মুখে খাওয়ায় দিতে লাগলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর দূর থেকে দেখতেছে।
মুসা পয়গম্বর দূর থেকে দেখতেছে।
মুসা পয়গম্বর নজর দিয়ে দেখলো,
মুসা পয়গম্বর নজর দিয়ে দেখলো
ওই যুবক কসাই যখন তার মাকে খাওয়ায় দেয়, ওই বৃদ্ধা মহিলাকে খাওয়াইতেছে, ওই বৃদ্ধা মহিলা হাত তুলে খায় আর হাত তুলে কি যেন দোয়া করতেছে, মুখ ফুটফুট করে কি যেন বলতে চাচ্ছে, বৃদ্ধ মানুষ জোরে বলতে পারে না।
ওই যুবক কসাই যখন তার মাকে খাওয়ায় দেয়, বৃদ্ধা মহিলাকে খাওয়াইতেছে, ওই বৃদ্ধা মহিলা হাত তুলে খায় আর হাত তুলে কি যেন দোয়া করতেছে, কি যেন বলতে চাচ্ছে, বৃদ্ধ মানুষ জোরে বলতে পারে না।
খাবার দাবার শেষ।
খাবার দাবার শেষ।
এর পরের দিন যখন মুসা পয়গম্বর চলে যাবেন, মুসা পয়গম্বর কসাইকে দাঁড় করালেন, ও ভাই, তোমার সাথে আমার একটু কথা আছে।
এরপরের দিন যখন মুসা পয়গম্বর চলে যাবেন, মুসা পয়গম্বর কসাইকে দাঁড় করালেন, ও ভাই, তোমার সাথে আমার একটু কথা আছে।
বলে, কি কথা?
বলে, কি কথা?
আমি গতকাল রাত্রে তোমাকে দেখলাম, তুমি বাজার থেকে আসলা, কিছু রান্না বান্না করে ওই টুকরি থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামায় নিলা, তাকে খাওয়াইলা, সে কি যেন অস্ফুট স্বরে ছোট্ট ছোট্ট গলায় কি যেন বলল ওই মহিলাটাকে, আর ওই মহিলা কি দোয়া করলো।
আমি গতকাল রাত্রে তোমাকে দেখলাম তুমি বাজার থেকে আসলা, কিছু রান্না বান্না করে ওই টুকরি থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামায় নিলা, তাকে খাওয়াইলা, সে কি যেন অস্ফুট করে ছোট্ট ছোট্ট গলায় কি যেন বলল ওই মহিলাটাকে, আর ওই মহিলা কি দোয়া করলো।
এবার কসাই ডাক দিয়ে বলেন, ও মুসাফির, তুমি অনেক কিছুই দেখে ফেলেছো।
এবার কসাই ডাক দিয়ে বলেন, ও মুসাফির, তুমি অনেক কিছুই দেখে ফেলেছো।
ওই যে টুকুরের মধ্যে যে বৃদ্ধা মহিলাটা, তিনি আর কেউ নয়, আমাকে নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন যেই মা গর্ভে ধারণ করেছিলেন, ওই গর্ভধারিণী মা হচ্ছেন তিনি।
ওই যে টুকরির মধ্যে যে বৃদ্ধা মহিলাটা, তিনি আর কেউ নয়, আমাকে নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন যেই মা গর্ভে ধারণ করেছিলেন, ওই গর্ভধারিণী মা হচ্ছেন তিনি।
সুবহান। বৃদ্ধ হয়ে গেছে তো, মানুষটা ছোট হয়ে গেছে, খাটে রাখা যায় না, এই জন্য ওই সিস্টেম করে সুন্দর করে আমার আম্মা জানকে আমি ওই জায়গায় রাখছি।
বৃদ্ধ হয়ে গেছে তো, মানুষটা ছোট হয়ে গেছে, খাটে রাখা যায় না, এই জন্য ওই সিস্টেম করে সুন্দর করে আমার আম্মা জানকে আমি ওই জায়গায় রাখছি।
আচ্ছা, আর আমি দেখলাম মুসা পয়গম্বর বলেন, আমি চেয়ে চেয়ে দেখলাম তুমি যখন তাকে খাবার খাওয়াইলা, ওই বৃদ্ধা মহিলা তোমার মা কি যেন হাত তুলে দোয়া করে, আসমানের দিকে হাত তুলে দোয়া করে।
আর আমি দেখলাম মুসা পয়গম্বর চেয়ে চেয়ে দেখলাম তুমি যখন তাকে খাবার খাওয়াইলা, ওই বৃদ্ধা মহিলা তোমার মা কি যেন হাত তুলে দোয়া করে, আসমানের দিকে হাত তুলে দোয়া করে।
এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলেন, ও মুসাফির, আমার মা আমার জন্য দুইটা দোয়া করে।
এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলেন, ও মুসাফির, আমার মা আমার জন্য দুইটা দোয়া করে।
বলেন কয়টা দোয়া করে?
বলেন কয়টা দোয়া করে?
দুইটা দোয়া করে।
দুইটা দোয়া করে।
একটা দোয়া আমার আল্লাহ কবুল করছে, আমি দুনিয়াতে পাইয়া গেছি।
একটা দোয়া আমার আল্লাহ কবুল করছে, আমি দুনিয়াতে পাইয়া গেছি।
আর একটা দোয়া আমার মা এমন দোয়া করে যে দোয়াটা বলতে আমার বড় লজ্জা লাগে।
আর একটা দোয়া আমার মা এমন দোয়া করে যে দোয়াটা বলতে আমার লজ্জা লাগে।
এই দোয়া কখনো কবুল হওয়ার মতন নয়, কিন্তু যেহেতু আপনি প্রশ্ন করছেন আমি উত্তর দিতেছি।
এই দোয়া কখনো কবুল হওয়ার মতন নয়, কিন্তু যেহেতু আপনি প্রশ্ন করছেন আমি উত্তর এক নাম্বার দোয়া আমার মা করে, ও মালিক, আমি বৃদ্ধা হয়ে গেছি, আমি অসুস্থ দুর্বল হয়ে গেছি, আমার সন্তান আমাকে ফালায়া দেয় নাই, আমার সন্তান আমাকে রাখিয়া চলিয়া যায় নাই, আমার সন্তান আমাকে কষ্ট থাকতে দেয় নাই, আমাকে খাওয়ায়া দেয়, আমাকে পরিষ্কার করে দেয়।
এক নাম্বার দোয়া আমার মা করে, ও মালিক আমি বৃদ্ধা হয়ে গেছি, আমি অসুস্থ দুর্বল হয়ে গেছি, আমার সন্তান আমাকে ফালায়া দেয় নাই, আমার সন্তান আমাকে রাখিয়া চলিয়া যায় নাই, আমার সন্তান আমাকে কষ্টে থাকতে দেয় নাই, আমাকে খাওয়ায়া দেয়, আমাকে পরিষ্কার করে দেয়। ও মালিক আমি আমার সন্তানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আমার সন্তানের প্রতি রাজি হয়ে যাও।
ও মালিক, আমি আমার সন্তানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আমার সন্তানের প্রতি রাজি হয়ে যাও।
আমার সন্তান এক নাম্বার দোয়া, আমার সন্তান দুনিয়াতে যেন কোনোদিন বিপদে না পড়ে, কোনো সমস্যা না থাকে।
আমার সন্তান এক নাম্বার দোয়া, আমার সন্তান দুনিয়াতে যেন বিপদে না পড়ে, কোনো সমস্যা না থাকে।
আমার মা আমার এই দোয়া করে, হুজুর মুসাফির, আমার মার এই দোয়াটা আমি হারে হারে টের পাইছি, আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নাই, আমি শান্তিতে দিন যাপন করতেছি।
আমার মা আমার এই দোয়া করে, মুসাফির, আমার মার এই দোয়াটা আমি হারে হারে টের পাইছি, আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নেই, শান্তিতে দিন যাপন করতেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন রেখে দুই নাম্বার দোয়াটা জানতে চাইলেন।
মুসা পয়গম্বর নিজের পরিচয় গোপন রেখে দুই নাম্বার দোয়াটা জানতে চাইলেন।
দুই নাম্বার দোয়া তোমার মা কি করেছিল?
দুই নাম্বার দোয়া তোমার মা কি করেছিল?
ওই ব্যক্তি কসাই জবাব দেয়, হুজুর এই দোয়াটা বলতে বড় লজ্জা লাগে, কিন্তু বলি।
ওই ব্যক্তি কষায় জবাব দেয়, এই দোয়াটা বলতে বড় লজ্জা লাগে, কিন্তু বলি, আমার মা দোয়া করে, ও আল্লাহ, শুনেছি এই জমানার সবচেয়ে বড় পয়গম্বর হচ্ছে মুসা পয়গম্বর।
আমার মা দোয়া করে, ও আল্লাহ, শুনেছি এই জমানার সবচেয়ে বড় পয়গম্বর হচ্ছে মুসা পয়গম্বর। আমি সন্তুষ্ট হইয়া তুমি আল্লাহর কাছে মা হইয়া আমি দোয়া করতেছি, আমার এই সন্তানকে কাল কেয়ামতের ময়দানে মুসা পয়গম্বরের বন্ধু বানাইয়া জান্নাত দিও।
আমি সন্তুষ্ট হইয়া তুমি আল্লাহর কাছে মা হইয়া আমি দোয়া করতেছি, আমার এই সন্তানকে কাল কিয়ামতের ময়দানে মুসা পয়গম্বরের বন্ধু বানাইয়া জান্নাত দিও।
সুবহান।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর ডাক দিয়া বললেন, এরে কসাই বন্ধু, তোর মার এই দুই নাম্বার দোয়াটাও কবুল হয়ে গেছে।
মুসা পয়গম্বর ডাক বললেন, তোর মার এই দুই নাম্বার কবুল হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলে, আপনি কিভাবে জানলেন দুই নাম্বার দোয়াও কবুল হয়ে গেল?
বলে, আপনি কিভাবে জানলেন দুই নাম্বার দোয়াও কবুল হয়ে গেল?
মুসা পয়গম্বর এবার নিজের পরিচয় দিয়া বললেন, রে বন্ধু, আমি এই জমানার সবচাইতে বড় নবী মুসা পয়গম্বর।
মুসা পয়গম্বর এবার নিজের পরিচয় দিয়া বললেন, রে বন্ধু, আমি এই জমানার সবচাইতে বড় নবী মুসা পয়গম্বর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, ও মালিক, জান্নাতে আমার বন্ধু কে হবে, আমার পাড়াপড়শি কে হবে?
আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, ও মালিক, জান্নাতে আমার বন্ধু কে হবে, আমার পাড়াপড়শি কে হবে?
আল্লাহ জানায়া দিছেন, তোমার কথা, তোমার ইবাদত, তোমার আমল আমি দেখতে আসছিলাম।
আল্লাহ জানায়া দিছেন, তোমার কথা, তোমার ইবাদত, তোমার আমল আমি দেখতে আসছিলাম।
তোমার তেমন আমল না থাকলেও তোমার মায়ের যে একটা দোয়া, আল্লাহ তুমি আমার সন্তানকে মুসা পয়গম্বরের সাথে হাসর নাসর করাইও।
তোমার তেমন আমল না থাকলেও তোমার মায়ের যে একটা দোয়া, আল্লাহ তুমি আমার সন্তানকে মুসা পয়গম্বরের সাথে হাসর নাসর করাইও।
মুসা পয়গম্বরের একজন বন্ধু থাকবে জান্নাতে, আমার এই সন্তানটাকে তার বন্ধু বানায়া দিও।
মুসা পয়গম্বরের একজন বন্ধু থাকবে জান্নাতে, আমার এই সন্তানটাকে তার বন্ধু বানায়া দিও।
আমার আল্লাহ আমি মুসা পয়গম্বরকে জানায়া দিছে, কাল কিয়ামতের ময়দানে তুমি আমার বন্ধু হয়ে যাবা।
আমার আল্লাহ আমি মুসা পয়গম্বরকে জানায়া দিছে, কাল কিয়ামতের ময়দানে তুমি আমার বন্ধু হয়ে যাবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের দোয়া, হ্যাঁ, এ হচ্ছে মায়ের দোয়া।
মায়ের দোয়া, হ্যাঁ, এ হচ্ছে মায়ের দোয়া।
খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম মি কুনাদ।
খেদমতে দর পে দর সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম কুনার।
খেদমতে মা দর পে দর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার।
খেদমতে মা দর পে দর ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার।
মায়ের সেবা করো রে ভাই, মায়ের খেদমত করো।
মায়ের সেবা করো রে ভাই, মায়ের খেদমত মা এমন এক জিনিস, মায়ের কথা শুনিয়া স্ত্রীকে তালাক দিও না, আর স্ত্রীর কথা শুনিয়া মার সাথে বেয়াদবি করিও না।
মা এমন এক জিনিস, মায়ের কথা শুনিয়া স্ত্রীকে তালাক দিও না, আর স্ত্রীর কথা শুনিয়া মার সাথে বেয়াদবি করিও না। স্ত্রীকে রাখবেন স্ত্রীর মর্যাদায়, মাকে রাখবেন মায়ের মর্যাদায়, দুইজনকে দুই পাল্লায় রাখবেন, কখনো ওজন মাপতে যাইবেন না।
স্ত্রীকে রাখবেন স্ত্রীর মর্যাদায়, মাকে রাখবেন মায়ের মর্যাদায়, দুইজনকে দুই পাল্লায় রাখবেন, কখনো ওজন মাপতে যাইবেন না।
মাকে সম্মান দিয়ে রাখবেন, স্ত্রীকে ভালোবাসা দিয়ে রাখবেন, একজনকে করতে যাইয়া আরেকজনকে ফালানো যাবে না।
মাকে সম্মান দিয়ে রাখবেন, স্ত্রীকে ভালোবাসা দিয়ে রাখবেন, একজনকে করতে যাইয়া আরেকজনকে ফালানো যাবে না, যাবে না।
এই জন্য বলি মায়ের খেদমত করতে হবে।
এই জন্য বলি মায়ের খেদমত করতে হবে।
আর যদি মার সাথে কেউ বেয়াদবি করে তার ফল কি হবে?
আর যদি মার সাথে কেউ বেয়াদবি করে তার ফল কি হবে?
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই কিতাবে একটি ঘটনা লেখেন।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবে একটি ঘটনা লেখেন।
তিনি বলেন, একদিন মসজিদে নামাজ পড়া অবস্থায় একটা যুবক খুব সুন্দর নামাজ পড়তেছে, এত সুন্দর নামাজ,
তিনি বলেন, একদিন মসজিদে নামাজ পড়া অবস্থায় একটা যুবক খুব সুন্দর নামাজ পড়তেছে, এত সুন্দর নামাজ,
এত সুন্দর নামাজ, আমি আশরাফ আলী থানভী চায়া রইছি একটা যুবকের নামাজ এত সুন্দর হয় কি করে?
এত সুন্দর নামাজ, আমি আশরাফ আলী থানভী চাইয়া রইছি একটা যুবকের নামাজ এত সুন্দর হয় কি করে?
কিন্তু একটা আশ্চর্যের বিপদ বিষয় হলো, আল্লাহর ওই বান্দার তার যেন ডান হাতটা একটা কাপড়ে পেছানো মোড়ানো, সে নামাজ পড়ে তার ডান হাতটা পেঁচানো।
কিন্তু একটা আশ্চর্যের বিষয় হলো, আল্লাহর ওই বান্দার তার যেন ডান হাতটা একটা কাপড়ে পেছানো মোড়ানো, সে নামাজ পড়ে তার ডান হাতটা পেছানো।
নামাজের পরে আমি যুবককে ডাকলাম, এ যুবক, তোমার কি এমন হলো তুমি ডান হাতটা পেঁচায় রাখলা?
নামাজের পরে আমি যুবককে ডাকলাম, এ যুবক, তোমার কি এমন হলো তুমি ডান হাতটা পেছায় রাখলা?
এবার যুবক বলে, ও হুজুর, আমার একটা বড় কাজ হয়ে গেছে।
এবার যুবক বলে, ও হুজুর, আমার একটা বড় কাজ হয়ে গেছে, যখন আমি বিবাহ করলাম, আমার স্ত্রীর কথা শুনিয়া আমার মায়ের সাথে তর্ক করিয়া একদিন আমি আমার মায়ের গায়ে হাত তুললাম, নাউজুবিল্লাহ।
যখন আমি বিবাহ করলাম, আমার স্ত্রীর কথা শুনিয়া আমার মায়ের সাথে তর্ক করিয়া একদিন আমি আমার মায়ের গায়ে হাত তুললাম, নাউজুবিল্লাহ। আমার মা বদদোয়া দিলেন, দুনিয়াতে যেন আল্লাহ তোমার এই হাতকে পছায়া দেয়।
আমার মা বদদুয়া দিলেন, দুনিয়াতে যেন আল্লাহ তোমার এই হাতকে পৌঁছায়া দেয়।
হুজুর, আজকে বহু বছর হয়ে গেল আমার মা মারা গেছে।
হুজুর, আজকে বহু বছর হয়ে গেল আমার মা মারা গেছে।
মা মারা যাওয়ার কিছুদিন পরে হাতে একটা চুলকানি হইল, এরপর আস্তে আস্তে হাতটা পচতে শুরু করলো।
মা মারা যাওয়ার কিছুদিন পরে হাতে একটা চুলকানি হইল, এরপর আস্তে আস্তে হাতটা পচতে শুরু করলো।
পচার পরে হুজুর কত ডাক্তার কবিরাজ যে দেখাইলাম কোনো ফায়দা হয় না।
পচার পরে হুজুর কত ডাক্তার কবিরাজ যে দেখাইলাম, কোনো ফায়দা হয় না।
হুজুর, আমি এখন দেশে দেশে ঘুরি, মসজিদে মসজিদে নামাজ পড়ি, সকলের কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে মাফ করে।
হুজুর, আমি এখন দেশে দেশে ঘুরি, মসজিদে মসজিদে নামাজ পড়ি, সকলের কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে মাফ করে।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেন, বাবা, তুমি তো আসল জায়গায় অন্যায় করে ফেলেছো।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, বাবা, তুমি তো আসল জায়গায় অন্যায় করে ফেলেছো।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
এজন্য মা বাবার সাথে কখনো বেয়াদবি করা যাবে না, যত কষ্টই হোক।
এজন্য মা বাবার সাথে কখনো বেয়াদবি করা যাবে না, যত কষ্টই হোক।
ওয়ালা তাকুল্লাহুমা উফ, তোমাকে কষ্ট দিছে, তুমি মা বাবাকে শোনাইয়া উফ বইল না।
ওয়ালা তাকুল্লাহুমা উফ, তোমাকে কষ্ট দিছে, তুমি মা বাবাকে শোনায় উফ বইল না।
তুমি এমন কোনো কাজ করো না মা বাবা শুই না উফ বলে।
তুমি এমন কোনো কাজ করো না মা বাবা শুই না উফ বলে।
আল্লাহ তাআলা আমাদেরকে যে বয়ানটা শুনলাম, আলোচনাটা শুনলাম, মা বাবার খেদমতের জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে যে বয়ান শুনলাম, আলোচনা শুনলাম, মা বাবার খেদমতের জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
সকলে বলি আমিন। আর যাদের মা বাবা নেই, আমরা কয়েকটি আমল করব।
আর যাদের মা বাবা নেই, আমরা কয়েকটি আমল করব।
এর মধ্যে একটি হচ্ছে নিজে নেককার হয়ে যাব, গুনাহের কাজ ছেড়ে দিব, আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজখবর নিব, মার সাথী যারা আছে তাদের খোঁজখবর নিব।
এর মধ্যে একটি হচ্ছে নিজে নেককার হয়ে যাব, গুনাহের কাজ ছেড়ে দিব, আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজ খবর নিব, মার সাথী যারা আছে তাদের খোঁজ খবর নিব।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।